আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একটি অত্যাধুনিক ডিস্ক লকের সাথে ইন্ট্রোডিউস করাবো, যেটি 5.5 mm পিনের। এটি বেসিক্যালি হচ্ছে ডিস্কের সাথে লাগিয়ে আপনারা হ্যান্ডেলের সাথে এই ফিতা দিয়ে আটকে রাখতে পারবেন। আমরা অনেকে আছি যারা হচ্ছে বাইক লক করার পরে ভুলে যায়, সেক্ষেত্রে এটি হেল্পফুল হবে। আমরা এটাকে গ্রাইন্ডিং মেশিন দিয়ে একটু ট্রাই করে দেখব। অনেকক্ষণ ধরে আমরা ট্রাই করেছি। অনেকক্ষণ ট্রাই করার পর দেখুন কি অবস্থা এটির। এখন আমরা ড্রিল মেশিন দিয়ে ট্রাই করব। অনেকক্ষণ ট্রাই করেছি, দেখুন কি অবস্থা। এটা এখনও কিন্তু খুব ইজিলি খোলা যাচ্ছে। এখন আমরা এই তালাটিকে হ্যামার দিয়েও ট্রাই করব। হ্যামার দিয়ে বিভিন্ন রকমভাবে বাড়ি মেরে ট্রাই করব। কি পরিমাণে স্ট্রং হইলে একটা তালা এত প্রেশার সহ্য করতে পারে। একদম চরম লেভেলের অত্যাচার এটির উপর আমরা করেছি। আমরা এটির পিনও বিভিন্নভাবে আঘাত করে দেখেছি। এখন একটু এসিডও ট্রাই করে দেখব। এটা কিন্তু খুবই ডেঞ্জারাস, আপনারা বাসায় কেউ ট্রাই করবেন না। আমরা প্রায় অনেকক্ষণ এসিডের মধ্যে রাখলাম, দেখুন তারপরে এটা খুব স্মুথলি কিন্তু কাজ করছে। সো একদম নিশ্চিন্তে এই লকটি নিতে পারেন। ধন্যবাদ।